আল্লাহ রব্বুল আলমিনের হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামিদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে সেয়ামতের মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানল্লাহামদি তাহলে তাবু সঈদ খুদিরদ ইল্লাহ তা আলামী আদিস খানা বর্ণনা করেছেন একক্ত নামা একটা ফরজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবহান হামদি আর ওদের কারবার তো শেষই হবে না দেখতে চায় সেদিন আসমানসমূহ বিদীর্ণ হয়ে পুঞ্জ বেরিয়ে আসবে আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারাক

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ বিধীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছেন ইذا السما ফাතරত ওয়া ইদা আল কাওয়াকিবু তাসারত ওয়া ইদা বিহারু ফাজ্জিরাত ওয়া কুবুরু বু'সিরত যখন আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণবিীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গীর করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার আল্লাহ পাক বলেন সূর্য যখন ঢেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে فَإِذَا النُّجُومُ تَمَتَّعَتْ وَإِذَا السَّمَاءُ فُرِجَتْ وَإِذَا الْجِبَالُ نُسِفَتْ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থিমিত হয়ে যাবে আর আকাশসমূহ দৃঢ় বিধি হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফাইদা বার বা সারু আফাসাফান কামারু আজমি আশামান কামার যখন চক্ষু বিস্ফারিত হয়ে যায় মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রব হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় বাকুমিলা তিল আর দুয়াল জীবাণু জমিন ও পাহাড়গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড়গুলি গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সুবাহি আল্লাহ রব্বুল আলমিন বলছেন এইভাবে করে কেয়ামতের দৃশ্য বিভীষিকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে আলমুল কুয়াম ইদিন ইল্লাহ সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র পাকের কার থাকবে বাদশাহী

চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আলমী নিরাজত্ব আর কারণ হাদিস শরীফ এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহর নবী বলেন আল্লাহ রব্বুন আর আমিন তখন তার এক হাতে আকাশমণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুল আলমিন বলবেন আইনাল জব্বারুন আইনাল মোতাকাব্বির কোথায় সেই সৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী সৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো কত আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের সিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়ে ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ এমন ঠিক কিনা গণ অহংকারী আর শৈরাচার যারা হয় আল্লাহ পা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা স্বীরাচার হয় আল্লাহর আইনকে যারা গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ দেখান এখানে আল্লাহ না আছেই। তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই আবতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে হবে কাদের জন্য কাভের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহ করেছে করেছে কি কাফের কা শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে থেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক وَالَّذِينَ كَفَرُوا أَوْلِيَاؤُهُمُ الطَّاغُوتُ يُخْرِجُونَهُم مِّنَ النُّورِ إِلَى الظُّلُمَاتِ আমি মরে যা আমি হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখাব জামাটা নিয়ে আমার কি দিয়ে দিবেন আর বলবেন ইসমাইলের সঙ্গে কেয়ামতির দিন তোমার সঙ্গে দেখা হয়ে যাবে হাজরত ইব্রাহিম আলাইসালাম ইসমাইল কে বাঁধলেন নিজের চোখ বাঁধলেন হাজরত ইসমাইল কে জবাও করতে যাবেন হাজরত ইসমাইল বলেন আব্বাব আমার একটা ভুল হয়ে গেছে আমার হাত পায়ের বাদন খুলে দেন হাজরাত ইব্রাহিম বাগন খুলে দিলেন আর জিজ্ঞেস করলেন বাঁধতে বললে আবার খুলতে বললে কেন হাজরাতে ইসমাইল বললেন বাঁধার পরে আমার মনের মধ্যে একটা চিন্তা জাগলো হাত পা বন্ধন অবস্থায় যদি আবার জবাও করা হয় তাহলে না জানি কেমতির ময়দানে এমন প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে তার বাবা তার হাত পা বেঁধে জবাও করেছিল এই প্রশ্ন যাতে না উঠতে পারে হাত পাও ছেড়ে দেন আমি ধৈর্য ধারণ করবো নড়বো না সুবহানাল্লাহ আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাক এই পরীক্ষায় পাস করায় দিলেন তিনি পরীক্ষায় পাশ করলেন আল্লাহ রাব্বুল আলামিন এবার আমার জাতির পিতাকে ডাকতে اسماعিল বলছেন ইয়া আবাতি ফাল সবিরি হে আমার পিতা হে আমার সম্মানিত পিতা হি মা তোমার আপনি সেটাই করুন যেটার প্রতি আপনি আদিষ্ট হয়েছেন ওই বাচ্চা ছেলে বুঝতে পেরেছে আমার পিতার স্বপ্ন স্বপ্ন নয় নবীদের স্বপ্ন অহির সমান ইয়াবাকি সাল মা তোমার আল্লাহ পাক আপনাকে যে আদেশ করেছেন আপনি তা পালন করুন অবশ্যই আপনি আমাকে ধারীদের মধ্যে পাবেন এ পরীক্ষাও হাজার পাস করলেন না করেন না করছেন কি না পাক বলছেন দেখো ব্যাপারটা কি হলো হাজরত ইব্রাহিম তো জানেন না যে ছেলে জবাও হবে না আর ছেলেও জানে না যে সে জব হয়ে যাবে না কথা ঠিক কিনা ইব্রাহিম মালা ইসালাম ছেলেকে জবাহর জন্য প্রস্তুতি নিলেন এবার দেখেন কোরআনের ভাষাটা কি পাক বলছেন আসলামা ফালাম্মা উদহুল কাফা সেই সিলমন এখানো সেই সিল্লাম এখানো আসছে আসলামা ফালাম্মা, আসলামা যখন তারা বাপ বেটা দুজনেই আনুগত্যের মস্তিষ্কে অবনত করে দিল হযরত ইব্রাহিম দিলেন আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে ছুরি হাতে নিলেন আর হযরত ইসমাইল পিতার হুকুমের সামনে আল্লাহর হুকুম অনুযায়ী গলাটা পেতে দিলেন ফলাম্মা আসলামা গলাটা কাত করে দিলেন হাজরত ইসমাইল বললেন আব্বাব একটি কাজ করুন আমাকে জবাও করার আগে আমার হাতটাও একটু ভালো করে বেঁধে দিন আর আপনার নিজের চোখটাও একটু ভালো করে বাঁধেন কারণ আমি আপনার একমাত্র সন্তান আমাকে জবাও করতে গেলে আমার গলার উপরে যখন সুরি ধরবেন আপনার কলিজায় মায়ার উদ্রেক হয়ে যেতে পারে চোখটা বেঁধে নেন আর আমার হাত পা বাঁধেন যাতে করে আমার হাত পা আপনার গায়ে না লাগে আর আমি আমি মরে জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত আমার মাকে দিয়ে দিবেন আর বলবেন ইসমাইলের সঙ্গে কেয়ামতির দিন তোমার সঙ্গে দেখা হয়ে যাবে হাজরা ইব্রাহিম আর সালাম ইসমাইলকে বাঁধলেন নিজের চোখ বাঁধলেন ইসমাইল কে জবাও করতে যাবেন হজরত ইসমাইল বলেন আব্বা আমার একটা ভুল হয়ে গেছে আমার হাত পায়ের বাদন খুলে দেন হাজরত ইব্রাহিম বাদন খুলে দিলেন আর জিজ্ঞেস করলেন বাঁধতে বললে আবার খুলতে বললে কেন হাজরাতে ইসমাইল বললেন বাঁধার পরে আমার মনের মধ্যে একটা চিন্তা জাগল হাত পা বন্ধন অবস্থায় যদি করা হয় তাহলে না জানি এমন প্রশ্ন উঠতে পারে যে ইসমাইল আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে তার বাবা তার হাত পা বেঁধে জবাবও করেছিল এই প্রশ্ন যাতে না উঠতে পারে হাত পা ছেড়ে দেন আমি ধৈর্য ধারণ করবো নড়বো না হাজরত আল্লাহ পাক এই পরীক্ষায় পাশ করাই দিলেন তিনি পরীক্ষায় পাশ করলেন আল্লাহ রব্বুরা রমিন এবার আমার জাতির পিতাকে ডাকতে